খবরদার, কাউরে মুনাফিকের তালিকাটা তুমি দেখাইবা না, কাউকে তুমি বলবা না। হযরত ওমরের মতো দামি একজন সাহাবী ওই মাজলিসে বসা। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেল, পেছনে পেছনে হযরত ওমরও গেলেন। বাড়িতে গিয়ে ডাক দিয়া কয়, হুযায়ফা, আমি তোমার কাছে আছি, কেন আসছেন? আসছি এজন্য, নবী তোমার কাছে একটা মুনাফিকদের তালিকা দিছে। ওরে হুযায়ফা, তালিকাটা খুইলা দেখ, ওই তালিকার ভিতরে আমি ওমরের নাম আছে নি? আমার বড় ডর লাগে। না, নবী আমার আমানত বলছেন, এটার ভিতরে কার নাম আছে কার নাম নাই বলা যাবে না। বাড়ি চলে গেল, কেতাবের মধ্যে আসছে, রাত্র পার হয়ে যায়, 2:30 3টা বাজে গেল, হযরত ওমর ঘুমায় না, দরজা ধইরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে, জানালা ধইরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে। বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মধ্যে ভিজা হযরত ওমর রওনা করছে হুযায়ফার বাড়ির দিকে। রাত 2:30 3টা, গভীর রাত, এই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুযায়ফার বাড়িতে দরজায় গিয়ে নক করলেন। ভিতর থেকে আওয়াজ দিল, কে? হযরত ওমর বলে, হুযায়ফা দরজা খোলো, আমি ওমর। এত গভীর রাত্রে কেন আসছেন? তাকায় দেখি সারা শরীরটা বৃষ্টির পানিতে ভিজা। হুযায়ফা ডাক দেখো, এত রাত্রে কেন? হুযায়ফা জড়াই ধরে কয়, হুযায়ফা, মুনাফিকদের তালিকায় আমার নাম আছে কিনা বললি না, তুমি তো কোনো মুনাফিকদের জানাজায় অংশগ্রহণ করো না। এ হুযায়ফা, জানবার লেগে আসছিলাম, আমি ওমর যদি মরে যাই, আমি ওমরের জানাজায় হুযায়ফা অংশগ্রহণ করবে নি। হে আল্লাহ পাকের বান্দারা, ঈমান আসার পরে আল্লাহ আল্লাহ রসুলের পরিচয় পাওয়ার পর তাদের ভিতরে এত পরিবর্তন হয়ে গেল, আমাদের যে কি হালত হয়ে গেল না, জড়ায় ধরে কাঁদে আর কয়, জগতের মধ্যে আপনার জানাজায় যাব না তো কার জানাজায় যাব? এমন একজন মানুষ মন মানে না। যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বর্ণনাকারী বলেন, হযরত ওমরকে গোসল করানোর জন্য আমরা গেলাম, হযরত ওমরকে পানি দিয়া গোসল করাইতেছিলাম, সারা শরীরে পানি দিয়া গোসল করাইতেছি। হযরত ওমরকে যখন আমরা কাজ করলাম পিঠের মধ্যে পানি দেওয়ার জন্য, পিঠের মধ্যে পানি দেওয়ার সময় খেয়াল করে দেখলাম হযরত ওমরের পিঠের মধ্যে বড় বড় চাবুকের আঘাত দেখা যায়, বড় বড় বেতের আঘাত দেখা যায়, কিছু আঘাত নতুন, কিছু আঘাত পুরাতন, এমন অনেক আঘাত দেখা যায়। বর্ণনাকারী বলেন, কাপড়ে কাপড়ে প্যাকেট বানাইয়া সন্তানকে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার বাবাকে কেউ কি আঘাত করছেনি? না, আমার বাবা এমন কোন অপরাধ করেন নাই যে কারণে আমার বাবাকে আঘাত দিতে হবে। তবে তোমার বাবার পিঠের মধ্যে কেন আঘাত দেখলাম? সন্তান বলে, জানি না, তবে আমার বাবার জীবন ডায়েরি আছে, জীবন ডায়েরিতে আমার বাবা সব লেখা রাখতো। নিয়ে আসো জীবন ডায়েরি, আমরা একটু দেখবো। জীবন ডায়েরি আনলেন, বর্ণনাকারী বলেন, আমরা যখন পৃষ্ঠা উল্টাইলাম, প্রথম পৃষ্ঠার মধ্যে লেখা দেখি হযরত ওমর নিজের হাতে লেখা, কোনদিন যদি তাহাজ্জুদের নামাজ কম হয়ে যাইত, ঘরের চাবুকটারে নিজের হাতে লইয়া নিজের পিঠের মধ্যে পিটাইত, আর নিজের বলতো, রে ওমর, আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছে ইবাদতের জন্য, ঘুমের জন্য পাঠায় না রে ওমর। আল্লাহর দরবারে কি জবাব দিবা? পৃষ্ঠা উল্টাইলেন, অপর পৃষ্ঠার মধ্যে লেখা, কোনদিন যদি জিকির কম হয়ে যাইত, তেলাওয়াত কম হইয়া যাইত, নিজের ঘরের ছড়ি বা লাঠি নিজের হাতের মধ্যে লইয়া নিজের পিঠের মধ্যে পিটাইত, আর নিজের বলতো, ওমর, আল্লাহর দরবারে দাঁড়ায় কি জবাব দিবা? আমার মাওলা যদি জিজ্ঞাসা করে, আমার আসমান আমার জমিন সব আমার নিয়ামত ভোগ কইরা, যেই মাওলা মায়ের গর্ভের মধ্যে 10 মাস 10 দিন কম বেশ আমাকে লালন পালন করছে, মাওলা আমার নাভি দিয়া খাওয়াইছেন, জবান দিয়া খাওয়ায় নাই, রাতের বেলা ঘুমায় নাই, দিনের বেলাও ঝিমুনি দেয় নাই। আমার মাওলা আমার জবানটারে কুদরতি ভাবে হেফাজত করলো কেন? আল্লাহ পবিত্র, আল্লাহর নাম পবিত্র, এই জন্য আমার মাওলা জবানটাও রাখলেন পবিত্র। দুনিয়ার জমিনে আইসা এই পবিত্র জবান দিয়ে আল্লাহ আল্লাহ বলে থাকবে, আল্লাহর কালামের তেলাওয়াত করবে। এ আমার আল্লাহর দরবারে দাঁড়ায় কি জবাব দিবা? এই চিন্তা চিন্তা দুনিয়া থেকে বিদায় হইল। কিয়ামতের ময়দানে তারাও তো উঠবে, আপনি আমিও তো উঠবো। আমার মাওলা যদি বলে, ইউনুস নামাজের পোটলা দাও, নামাজের পোটলা দিলাম। আমার নামাজের পোটলা যদি সাহাবীদের নামাজের সামনে খোলা হয়, প্রশ্ন করেন, আমি কি ওই নামাজ দিয়ে জান্নাতে যাইতে পারবো কিনা? রোজা যদি ওইভাবে মিলানো নয়, আমার রোজা দিয়ে কি আমি জান্নাতে যাইতে পারবো কিনা? এই জন্য হাতে পায়ে ধরে সর্বশেষ নসিহত রেখে গেলাম। এখনো বলি তওবা করেন, খবরদার, আমার মাওলার পরিচয় না নিয়ে আমার মাওলার কবরে যায় না।
মন কেন বোঝে না, আমাকে আমার শরীর কত সুন্দর বয়ান করে বুঝায়। সেদিনও তাকায় দেখলাম, আজকে আমার ইয়ামিন ভাই বলতেছে, হুজুর আপনার দাড়ি দেখি পাইকে গেল। ইয়ামিন ভাই বলতেছে, আপনার দাড়ি চুল দেখি পাইকে গেল। কথাটা শুনে আশ্চর্য হইলাম, আরে আমার চুল দাড়ি আমারে বয়ান করে বুঝায়, কাঁচা দাড়িগুলো সাদা হয়ে যায়, সাদা দাড়ি আমাকে বুঝায় ইউনুস হায়াত বুঝে ফুরাইয়া যায়, কাঁচা দাড়িগুলো সাদা হয়ে গেল, তুমি বুঝি দুনিয়া থেকে কখন বিদায় হয়ে যাও। চোখের পাওয়ার আস্তে আস্তে কইমা যাইতেছে, চোখের পাওয়ার আমাকে বোঝায় আগের মতো চোখের পাওয়ার তো এখন আর নাই, তার মানে চোখের পাওয়ার কইমা যাইতেছে। চোখের পাওয়ার আমাকে বোঝায় হায়াত কিন্তু ফুরায়া যায়, দেহের শক্তি আগের মতো নাই, দেহ আমাকে বুঝায় এই বুঝি সময় পার হয়ে গেল। সকালের সূর্য আমাকে বয়ান করে, দেখো আমি যখন উদিত হই কত আলো, অন্ধকার যখন অস্ত যায় কত অন্ধকার, আমাকে সূর্য বয়ান করেন, এ দুনিয়ার মানুষ তুমিও দুনিয়াতে আসছো, কত আলো, কত নাম, কত সুনাম, আবার এমন একটা দিন আসবে নামের উপর অন্ধকার হয়ে যাবে। এই জন্য বলি খবরদার, ইমানকে মজবুত করেন, ইমান মজবুত না করি আমার মাওলার কবরে রওনা করিয়েন না, কারণ যেই কবরে মা বাবা কেউ না, আরে জ্বালানা দরওয়াজা কিছু নাই, আরে ভাগিয়া যাওয়া যাবে না। দুনিয়ার জমিনে কত চালাকি করি, কবরে যাওয়ার পর কিন্তু কোনো চালাকি চলবে না। মওতের কথা বেশি বেশি স্মরণ করেন, কোন সময় মালাকুল মউত দাঁড়ায় যায়, ইমানটা ভালো করে মজবুত করেন। মওতের উপর বিশ্বাস করার নাম ইমান। এবার জোরে ইমানি আওয়াজে বলেন, মওত হবে কি হবে না? আরো জোরে বলেন না, মওত হবে কি হবে না? মরা লাগবে কি লাগবে না? মরা যদি লাগে মরবো কবে বলেন? কি মওত হবে? মওত হবে, মরবো। এটা সাতটা চুক্তির মধ্যে একটা চুক্তি না, মওতের উপর বিশ্বাস করা। হ্যাঁ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বলেন, মওতের উপর বিশ্বাস করা লাগবে? তাহলে ইমানি আওয়াজে বলেন, মওত হবে?
কবে হবে বলেন?
জানি না।
তওবা কবে করবেন বলেন?
আজকে।
এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নাম। তওবা কবে করবেন? নামাজ কবে ধরবেন? ও যুবক ভাই, যুব সমাজের উদ্যোগে মাহফিল, আমার আমল আমার ইমান মিলবে কাদের ইমানের সাথে?
সাহাবী।
মাশাআল্লাহ। এই বয়ানটাই আপনাদেরকে এই প্রায় 1.25 ঘন্টার উপরে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তবে হ্যাঁ, মওয়াতের মোরাকাবা সাহাবীরাও করছেন। ওই যে ঘটনা শুনাইছিলাম, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আসছে, উনি কবর দেখলে সবথেকে বেশি কাঁদতেন, কবর দেখলে সবথেকে বেশি কাঁদতেন। কেন? প্রশ্ন করা হয়, আপনি কবর দেখলে এত কাঁদেন কেন? শোনো নাই, নবী বলছেন মওতের পরে প্রথম ঘাটির নাম কবর। যে কবরে নাজাত পাবে সব জায়গায় নাজাত, যে কবরে নাজাত পাবে না সে সব জায়গায় ধরা খায়া যাবে। এই জন্য মওতের মোরাকাবা দরকার আছে না নাই? সুখের বাড়ি শখের সংসার সব ফেলাইয়া অন্ধকার কবরের রক্ত রওনা করা লাগবে। হিসাব মিলায় দেখেন, আমার দাদা ছিল দুনিয়াতে নাই, বাবা ছিল দুনিয়াতে নাই। আজকের জ্ঞান বোঝেন না, যাদের বংশ পরিচয় নিয়ে এত বাহাদুরি করি। আমার নাম হাওলাদার, কারো নাম মোল্লা, কারো নাম মল্লিক, কারো নামের শেষে লাগায় অমুক তমুক। এই বংশ পরিচয় কিন্তু আপনার আমার না, এই বংশ পরিচয় আমাদের পূর্বপুরুষের। অথচ যাদের বংশ পরিচয় লইয়া এত গৌরব এত বাহাদুরি করলাম, তাদের কথা কিন্তু আমাদের কারো মনে নাই। দাদার দাদার নাম বলতে পারবেন এমন কেউ আছেন? দাদার দাদা কে ছিল? কথা কয় না, আছেন কেউ? একদিন আমি কি দাদার দাদা হব না? আসতে বলেন, হব কি হব না? অবস্থাটা কি হবে আমার? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বোঝার তৌফিক দান করেন। আচ্ছা বলেন, মারা যাওয়ার পরে খালি দুইটা হাত, আমার আমল ছাড়া কবরে কিছু যাবে? এই আমল কেন করব না? ধরে নেন এই রাত্রটা আমার উপর দিয়ে যাবে, আপনার উপর দিয়ে যাবে, গ্যারান্টি আছে? আসতে কোন গ্যারান্টি আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য একটু মোরাকাবা, হযরত আসার আগে আগে একটু মোরাকাবা করেন। চক্ষু দিরা বন্ধ করে মনকে বুঝান না রে মন, 2:30 3টা বাইজা গেল, আমি যেন আর দুনিয়ায় নাই। আমার লাশটা খাটিয়ার মধ্যে পইরা রইল, সন্তানরা দৌড়ায় আসলো, আইসা ডাকতেছে আব্বু আব্বু বইলা, আমি আর সাড়া দিতে পারি না। আমার দেহ দইরা নাড়া দেয়, তাকায় দেখে আমার শরীরটা থরথর করে নড়ে, তার মানে আমি আর দুনিয়ার জমিনে নাই। এতদিন যে সন্তান আমার এত পাগল, বিবি আমার জন্য এত পাগল ছিল, রাতের বেলা ঘুমাইতেও পারতো না। ওই বিবি এবার ডাকে আর বলে, ও আমার সন্তানেরা, কাছে থেকে যাইও না, তোমার আব্বুর মরা লাশ একা পাহারা দিতে পারবো না। সন্তানটাকে আর বলে, আম্মু কাছে থেকে যাইও না, আব্বুর মরা লাশ একা পাহারা দিতে পারবো না। আজ এই সন্তান আমার জন্য পাগল, মনকে বুঝান না। ও মা, মওতের উপর এখনো বিশ্বাস কেন হয় না? ঘর থেকে আমাকে নামাই দিবে, ওই সুখের বাড়ি শখের সংসারে আর রাখবে না। আশেপাশের লোকজন দৌড়ায় ছুটে আসবে। এবার বিবি বলবে, লাশটার একটু বাহিরে নামায় দাও। মনকে কেমনে বুঝাইলে বুঝবেন জানি না। দুনিয়ার চাকচিক্যের মধ্যে পইরা কত কিছুরে সাজাইলাম, কত সুন্দর একটা পোস্টার বানাইলো, কত সুন্দর ডিজাইন, কতগুলো নাম, দেখতে কত আকর্ষণ। অপর পৃষ্ঠা দেখেন একেবারে সাদা। হে আল্লাহর বান্দারা, এটা হলো দুনিয়া, এটা হলো আমার আখিরাত। দুনিয়াতে একটা বিবি লাগবে, কত সুন্দর বিবি তালাশ করার জন্য কত বাড়ি বাড়ি ঘুরলাম। দুনিয়াতে একটা চাকরি দরকার, এই চাকরি দিয়ে আমি দুনিয়াকে রঙিন বানাইলাম। এই জন্য কত অফিসারের পা ধরলাম, কত মানুষকে টাকা নাস্তা খাওয়াইলাম। দুনিয়ার জমিনে একটা ব্যবসা দরকার, কত কষ্ট ক্লেশ করলাম, দুনিয়াকে আমি রঙিন বানাইলাম। দুনিয়াতে একটা বাড়ি লাগবে, কত সুন্দর বাড়ি বানাইলাম, দুনিয়ার রঙিন বানাইলাম। দুনিয়াতে গাড়ি লাগবে, কত সুন্দর গাড়ি কিনলাম, দুনিয়াটারে রঙিন বানাইলাম। আখেরাতের দিকে তাকায় দেখেন আমার নামাজের হালত কি, আখেরাতের পৃষ্ঠাগুলোর দিকে তাকায় দেখেন আমার রোজার হালত কি, আখেরাতের পৃষ্ঠাগুলোর দিকে তাকায় দেখেন আমার তেলাওয়াতের হালত কি, আখেরাতের পৃষ্ঠাগুলো উল্টা দেখেন আমার জিকিরের হালত কি। কারণ কবরে যাওয়ার পরে এগুলো আমার পরিচয় চলবে না। কবরে আমল নিয়ে যাব, ওই আমল ছাড়া আর কোনো কাজে আসবে না। দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর সকাল হয়ে গেল, সবাই দৌড়ায় আসলো, আমাকে ঘর থেকে নামাইয়া আমাকে গোসল করাইয়া তিনটা টুকরা কাপড়ের প্যাকেট বানাইলো, মাথায় একটা বান দিল, মাথার ভিতর একটা বান দিল, পায়ের মধ্যে একটা বান দিল। এবার আমাকে মসজিদের খাটিয়ার মধ্যে শোয়া রাখলো। নিজের দিকে তাকায়া প্রশ্ন করেন না রে মা, নিজের কেমন দেখা যায়? এমন আজ বোঝো আর না বোঝো, এমন কিন্তু হবে হবে। আল্লাহ পাকের বান্দারা, এবার আপনাকে আমাকে ঘরের আঙিনার ভিতরে ফেলায় রাখলো। মানুষ আসে আমার কাপড়ে কাপড় সরাইয়া মুখ খান দেখে, কই আমার সুখের সংসার, কই শখের বাড়ি, সব পইরা রইল। সুখের বাড়ি শখের সংসার সংসার সাজাইয়া।